আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকার ডলার ট্রি শপটা, এখানে কি কি পাওয়া যায় 1 টাকা 25 সেন্টে, মানে $1 25 সেন্টে, যেটা আমাদের আর কি শপের মতো।
হচ্ছে 1 টু 99।
তো এখানে হচ্ছে অনেক কিছুই পাওয়া যায়, ছোটোখাটো ঘরের প্রয়োজনীয় অনেক কিছু পাওয়া যায়। জুস থেকে এই যে দেখেন বাচ্চাদের খাবার থেকে শুরু করে ঘরের জিনিসপত্র থেকে শুরু করে, মানে বলা যায় যে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়।
এটা আসলে সবার জন্য না, যাদের আয়।
একটু নিম্ন বা কম তারা দেখা যাচ্ছে এখান থেকে অনেক কিছু নিয়ে যায়। এবং সবার জন্য না বলতে এখানে অনেকেই আসে, বড় ছোট সবাই আসে, কারণ হচ্ছে এখানে সবারই কম বেশি প্রয়োজনীয় জিনিস আছে। স্বল্প মূল্যে অনেক কিছুই পাওয়া যায় এবং নেওয়া যায় নিজের প্রয়োজনীয়। আমি ফার্স্টের দিকে যখন নতুন নতুন আসি তখন ভাবতাম যে এখানে মনে হয় সব গরিব মানুষ আসে, যাদের টাকা নেই তারা আসে। কিন্তু এখন দেখি যে না, আসলে আমার ধারণাটা ভুল, এখানে সব শ্রেণীর মানুষই আসে, কারণ ঘরের টুকটাক অনেক কিছু এখান থেকে নেওয়া যায় এবং এটা আসলে নেওয়া উচিত আমাদের। প্রথম দিকে ভাবতাম যে হয়তো টাকা নেই, কিন্তু এখন থেকে না, পুরোটা ভিন্ন। টাকা থাকুক আর না থাকুক এখানে ভাই সব শ্রেণীর মানুষ আসে, কারণ এখানে অনেক প্রয়োজনীয় জিনিস আছে ঘরের। এমন কিছু নাই যে যা এখানে নাই। আমাদের ঘরের নিত্যদিনের বা ঘরের আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে কিচেনের সব কিছু এখানে আছে। এই যে এখানে দেখেন মোজা থেকে শুরু করে যাদের দেখা যাচ্ছে মানে দাম দিয়ে কেনার সামর্থ্য নেই তারা এখান থেকে কিনে। এই যে দেখেন জুতো থেকে শুরু করে, এই জুতার দাম হতেছে $125, 120 cents dollar sorry. তো এই যে এখানে ওয়ান টাইম বাটি আছে, তারপরে র্যাক আছে, ময়লা ফেলার বাস্কেট, এই যে উপরে এগুলো হচ্ছে ময়লা ফেলার বাস্কেট আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফ্রেম আছে, ওয়ালেট আছে, ওয়ালমেট আছে, যেটা খুবই সুন্দর সুন্দর আছে, ছোট বড় সব কিছু। কেউ চাইলে পিকচার রাখতে পারবে, কেউ চাইলে ঘরকে একটু সুন্দর করে ডেকোরেট করতে পারবে, মানে আপনার সাধ্যের মধ্যে আর কি সব কিছুই পাবেন এখানে। আমাদের কি হয় অনেক সময় হয় না যে টাকা নেই, আল্লাহ এই জিনিসটা যদি কিনতে পারতাম, টাকার কারণে কিনতে পারি না, আমাদের দেশে হয়। কিন্তু এখানে হচ্ছে ওরা সব কিছুরই ব্যবস্থা রাখছে, যাদের টাকা পয়সা নাই তারা চাইলে এখান থেকে তাদের প্রয়োজনীয় সব কিছু নিতে পারবে। এগুলো হচ্ছে দেখেন ক্যান্ডেল, ক্যান্ডেলগুলো কত সুন্দর। আমার এই ক্যান্ডেলগুলো এত বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, কথা আছে, কথা হচ্ছে আপনার যেগুলো প্রাইস আরও বেশি আর কি, সেগুলোর সাথে কিন্তু এগুলো কম্পেয়ার করলে হবে না, কারণ সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি কিন্তু পুরাই ডিফারেন্ট। আমি বেশ কয়েকটা জিনিস নিয়েছিলাম এখান থেকে, বিশেষ করে মানে কসমেটিক্স বা এই যে এরকম ক্যান্ডেল, সেগুলো আমার একদমই ভালো লাগে নাই, কারণ ওগুলো একদম লো কোয়ালিটি মনে হয়েছে, কোনো স্মেল কোনো কিছু আমার ওরকম ভালো লাগেনি, বা স্মেল হলেও সেটা দীর্ঘস্থায়ী ছিল না, যার কারণে আমার অত বেশি ভালো লাগেনি। আর কিছু কিছু জিনিস আছে, যেমন যে কাচের বয়ম থেকে শুরু করে টুকটাক যে জিনিসগুলো আছে সেগুলো, বা কিচেনের চামিচ, তারপরে এগুলো, তারপরে এখানে আছে দেখেন যে এখানে বিভিন্ন শপিং ব্যাগ হচ্ছে কাউকে গিফট দেওয়ার জন্য এগুলো আছে। এগুলো আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট। তারপর কার্ড আছে এখানে। এখানে কিন্তু ওরা অনেক বেশি মনে হয় যে কার্ড ইউজ করে, গিফট কার্ড, কারণ এখানে আমি দেখি অনেক শপে এরকম কার্ড দিয়ে রাখছে যে $1 করে কার্ডগুলো হচ্ছে এক একটা কার্ড $1 করে। হ্যাঁ, সব কিছু যে ভালো হবে তা না, আবার কিছু কিছু জিনিস আছে $5 করে, যেগুলো একটু ভালো বা কোয়ালিটি ভালো। এই যে এখানে যেমন এগুলো হচ্ছে $5 করে, দেখেন এই যে আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি $5। সো কিছু কিছু জিনিস আছে যেটা আপনার একটু ভালো লাগবে, সেগুলো হচ্ছে $5 করে। আর এগুলো হচ্ছে হ্যালোইন, সামনে যেহেতু হ্যালোইন আসছে সেহেতু ওরা হ্যালোইনের সব কিছু এখানে রেখেছে এবং সামনে আরও হয়তো উঠাবে। মানে কি বলবো, এই যে দেখেন এখানে কত বড় এক পামকিন রেখে দিছে। হ্যালোইনের সময় ওরা এই পামকিনগুলো দিয়ে, আরে যে এরকম ভূতের মতো দেখতে, ভূতের কত কিছু যে ওরা উঠায় রে ভাই রে ভাই, এগুলো সব কিছু দিয়ে ওরা ওদের বাড়ির সামনে সাজাবে, ভয় দেখাবে। এই যে দেখেন কঙ্কাল টাইপের, এখানে কেউ হয়তো অনেক বেশি মানে গরিব, গরিব বলতে টাকা পয়সা নাই, যেটাকে বোঝায় আমাদের দেশীয় ভাষায় গরিব, তারা এখান থেকে এই সব কিছু নিয়ে তারা তাদের বাড়িঘর সাজাবে। মানে সাধ্যের মধ্যে যতটুকু যা প্রয়োজন সব কিছু ওরা রেখেছে, এখানে আসলে আপনারা পাবেন। এখানে আছে কিছু পানি ফ্লেক্স, এগুলোও $5 করে। কিছু কিছু জিনিস আছে $5 করে, আর বাকি হচ্ছে মানে বেশিরভাগ জিনিস হচ্ছে 125 সেন্ট, $1.25 করে আর কি। এখানে আছে কিছু সানগ্লাস মানে চশমা। এখানে যে চশমা আছে, যাদের চশমা প্রয়োজন তারা এখান থেকে নিতে পারে। এখানে আছে কিছু কিছু মশলা, যেমন হচ্ছে যে এখন দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাবো গার্লিক সল্ট, গার্লিক পাউডার, এরকম আপনি অনেক মশলা পাবেন। এগুলো 125 সেন্ট, এগুলো সবই হচ্ছে $1.25 করে। $1.25 অলমোস্ট হচ্ছে 150 টাকার মতো। তো আমার মনে হয় যে 150 টাকা হিসেবে ওরা অনেক ভালো কিছুই দেয় এবং অনেক ভালো কিছুই পাওয়া যায় আমাদের দেশের তুলনায়। আর আমাদের দেশে 1 টু 99 দোকানে যা পাওয়া যায় কি বলবো আর।